দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ, সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোর ডাকেন ভবানী।
আমার সকল দর্শক বন্ধুকে sipra simple vlog অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। শ্রাবণ মাসটি ভগবান শঙ্করের উদ্দেশ্যে পালন করা হয়ে থাকে। যেহেতু শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস, তাই এই শ্রাবণ মাসের সোমবার শিবভক্তদের কাছে বিশেষ মাহাত্ম্যপূর্ণ মাস। তো বন্ধুরা, পরপর তিনটি সোমবার আমি নিজে কিভাবে পালন করে থাকি তা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। এই দিনটি পড়েছে বাংলার সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বারোই আগস্ট দু হাজার চব্বিশ। এই সোমবারটি শ্রাবণ মাসের শেষ সোমবার। আর এই বিশেষ সোমবারটি আমি কিভাবে পালন করে থাকি, কি শস্য বাবাকে নিবেদন করব, কেনই বা করব, সেই বিষয় নিয়েই আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। তো পুজো শুরু করব, তাই প্রথমেই আগে হাতে গঙ্গাজল নিয়ে নিজেকে আচমন করে নিচ্ছি। প্রথমেই আগে হাতে গঙ্গাজল নিয়ে মাথায় ছিটিয়ে নিলাম, তারপর তিনবার মুখে ছিটিয়ে নিচ্ছি, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আরও একবার গঙ্গাজল হাতে নিয়ে হাতটা আমি ধুয়ে নিলাম। আর আজকে যেহেতু চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার, তো আমি আমার মতন করে সব কিছু সাজিয়ে নিয়েছি। ঠাকুরের উপকরণগুলি সব কিছুতে আমি একটু করে গঙ্গাজল ছিটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো পুজো শুরু করার আগে দেখো আমি এখানে একটা ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু শেষ সোমবার, তাই সব কিছুই আমি একটু স্পেশালভাবে সাজিয়েছি বাবা মহাদেবের জন্য। আমি একটি নতুন মাটির প্রদীপ নিয়ে এসেছি, এতে ঘি ভরে আমি সাজিয়ে নিয়েছি। ঘিয়ের প্রদীপটা আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে এখন জ্বালিয়ে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ধূপটাও আমি ধরিয়ে নিচ্ছি বাবার উদ্দেশ্যে। তো স্নান অভিষেকের পূর্বে বাবাকে আমি সুন্দর করে একটু ধূপটা দেখিয়ে নিচ্ছি। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার এসো আমি প্রদীপটাও বাবা মহাদেবকে সুন্দর করে দেখিয়ে নিই, তারপর আমি স্নান অভিষেক শুরু করব। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার আমি অভিষেক করব। তো অভিষেকের পূর্বে আমি চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে নিচ্ছি। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চতুর্থ সোমবারের পুজো শেয়ার করছি। চতুর্থ সোমবারে আমি বাবা মহাদেবকে পঞ্চামৃত দ্বারা স্নান অভিষেক করাবো। আর সবথেকে ভালো হয় পঞ্চামৃত দ্বারা বাবা মহাদেবের অভিষেক করানো। তার জন্য আমি এখানে পঞ্চামৃত বানাবো বলে একটা পিতলের ঘটিতে কাঁচা দুধ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু দই, আর এখন নিয়ে নিচ্ছি একটু ঘি, আর নিয়েছি মধু।
আর নিচ্ছি শর্করা বা চিনি। এখন আমি এটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আলাদা করে দুধ, দই, ঘি, মধু মাখিয়েও বাবা স্নানাভিষেক করাতে পারো, কিন্তু আজকে যেহেতু আমি শেষ সোমবারের পুজো শেয়ার করছি, আর শেষ সোমবার মানে বাবা মহাদেবের একটু বিশেষ যত্নার্থী করতে হয়। এবার আমি বাবার অভিষেক শুরু করব। তার জন্য আমি বাবার গলা থেকে বাবার পৈতেটা খুলে রাখলাম। আবার অভিষেকের পরে আমি বাবাকে ওই পৈতেটাই পরিয়ে দেব। তো চলো এবার আমি অভিষেকের পাত্রে বাবাকে বসিয়ে দিই। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো বন্ধুরা, আজ যেহেতু আমি পঞ্চামৃত দ্বারা বাবার অভিষেক করাচ্ছি, তো পঞ্চামৃত মন্ত্র বলেই আমি বাবার অভিষেক করাবো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। পঞ্চামৃত ময়ানিতং পয়োদধি সমন্বিতম ঘৃতং মধু শর্করায় স্নানার্থং প্রতিগৃহত্তম পঞ্চামৃত স্নানং সমর্পয়ামি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার আমি শুদ্ধ জল দ্বারা বাবা মহাদেবের অভিষেক করিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব ববন্ধনন মৃত্যুর্মুক্ষীয় মামামৃতাৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এই যে পঞ্চামৃত জলটা দেখছো, এটি বাড়ির সকলের মাথায় দিয়ে তারপর মনসা গাছের তলায় বা ফুল গাছের টবে দিয়ে দিতে পারো। এবার আমি হাত জোড় করে বাবা মহাদেবের উদ্দেশ্যে প্রথমেই বলে নেব, ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্তক গতহিপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় শিবশম্ভুর জয়। বাবা মহাদেবের কাছে প্রথমেই আমি হাত জোড় করে প্রার্থনা করে নেব, আমার পুজো যেন তিনি গ্রহণ করেন এবং পুজোয় কোনো দোষ ত্রুটি হলে তিনি যেন আমায় ক্ষমা করেন। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো, বাবা মহাদেবের যেহেতু অভিষেক হয়ে গেছে, তাই আমি বাবাকে পৈতেটা এখন পরিয়ে দিচ্ছি। আর দেখো এখানে রয়েছে চন্দন, আমি এখন বাবাকে চন্দনের তিলক পরিয়ে দেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এখন আমি নাগরাজ ও ত্রিশূলেও তিলক পরিয়ে দিচ্ছি চন্দনের, আর নন্দী মহারাজকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, আমি এখানে সমস্ত কিছু ফুল, ফুলের মালা সাজিয়ে রেখেছি। সমস্ত কিছুতেই আমি আগেই গঙ্গাজল ছিটিয়ে দিয়েছি আর বেলপাতাগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। সব কিছুতেই আমি একটু করে চন্দন লাগিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, এই নীল অপরাজিতা ফুলের মালাটা আমি নিয়ে এসেছি বাবার জন্য। তো এসো এবার আমি বাবাকে মালাটা পরিয়ে দিই। এই মন্ত্র বলে আমি বাবাকে মালাটা পরিয়ে দেব। ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা চড়াবো। তো আমি যখন প্রথম সোমবারের ভিডিও শেয়ার করেছি তখন আমি বাবা মহাদেবের মাথায় পাঁচটি বেলপাতা চড়িয়েছিলাম। দ্বিতীয় সোমবারে সাতটি, তৃতীয় সোমবারে এগারোটি, আর আজ চতুর্থ সোমবারে একুশটি বেলপাতা আমি বাবা মহাদেবের মাথায় চড়াবো। তো প্রত্যেকটি বেলপাতায় আমি সুন্দর করে চন্দন লাগিয়ে নিচ্ছি। আর তোমরা যদি একুশটি বেলপাতা জোগাড় করতে না পারো তাহলে তিনটি বেলপাতাও নিবেদন করতে পারো, আর তাও যদি না পারো একটি বেলপাতাও বাবার মাথায় নিবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই। এই মন্ত্র বলে বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করতে হয়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ শিবায় ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবকে পুষ্প নিবেদন করব। আর আজকে যেহেতু চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবারের পুজো আমি শেয়ার করছি, তাই দেখো আমি একটা পদ্ম ফুল নিয়ে এসেছি। সবথেকে ভালো হতো যদি একটা শ্বেত পদ্ম ফুল আমি বাবা মহাদেবের জন্য জোগাড় করতে পারতাম, কিন্তু আজকে আমি তা পাইনি, পারিনি করতে। তো গোলাপি পদ্ম ফুলটাই চন্দন লাগিয়ে আমি বাবা মহাদেবের কাছে নিবেদন করব। আর এই মন্ত্র বলে আমি বাবার কাছে ফুল নিবেদন করব। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ শিবায়। এখন আমি বাবার ত্রিশূলেও একটি ফুল নিবেদন করে দিলাম। এবার আমি বৃষ দেবতার উদ্দেশ্যে অর্থাৎ নন্দী মহারাজের উদ্দেশ্যে ফুল বেলপাতা নিবেদন করে দিচ্ছি এই মন্ত্র বলে। এই তো গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো বাবা মহাদেবের মাথায় গঙ্গা জলই ঢালতে হয়, অন্য কোনো জল ঢালা যায় না। তোমাদের কাছে একান্তই যদি গঙ্গা জল না থাকে তাহলে সেক্ষেত্রে শুদ্ধ জলও ঢালতে পারো, তবে সেক্ষেত্রে মনে মনে বাবার কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নেবে। এখানে আমি একটা পিতলের কুমণ্ডলা নিয়েছি, এতে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব একটু সিদ্ধি, আর নিয়ে নেব একটু অগরু, আর দিয়ে দিচ্ছি এতে একটু গোলাপের পাপড়ি। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবার মাথায় জল ঢালতে হয়। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুর্মুক্ষ্য মমামৃতাৎ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুর্মুক্ষ্য মমামৃতাৎ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুর্মুক্ষ্য মমামৃতাৎ। এখানে দেখো বন্ধুরা দূর্বা আছে, আমি বাবা মহাদেবের মাথায় এখন দূর্বা নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
এখানে দেখো বন্ধুরা, অখণ্ড আতপ চাল আছে। এখন আমি বাবার মাথায় অখণ্ড আতপ চাল নিবেদন করব। গঙ্গা জল দিয়ে একটুখানি ভিজিয়ে নিয়ে বাবার মাথায় নিবেদন করতে হয় অখণ্ড আতপ চাল। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবার মাথায় চাল নিবেদন করতে হয়। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মমামৃতা। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, আমি বাবা মহাদেবের প্রথম সোমবারেরও পুজো করেছি, একটি শস্য নিবেদন করেছি। দ্বিতীয় সোমবারের পুজোতেও একটি শস্য নিবেদন করেছি, তৃতীয় সোমবারের পুজোতেও একটি শস্য নিবেদন করেছি এবং কেনই বা করেছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আমি চতুর্থ সোমবারের ভিডিও শেয়ার করছি। তো চতুর্থ সোমবারে বাবা মহাদেবকে আমি গম নিবেদন করছি। অবশ্যই গমটা ভালো করে ধুয়ে নেবে, পোকা ফাটা আছে কিনা দেখে নেবে, তারপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবার মাথায় গম নিবেদন করবে। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় গম নিবেদন করা হয় এই কারণে নিঃসন্তান দম্পতিদের সুসন্তান লাভের জন্য বাবা মহাদেবের মাথায় গম নিবেদন করা হয়। এখানে দেখো বন্ধুরা, এখানে আমি একুশ ষোলো আনা রেখেছি। আজকে যেহেতু একুশটি বেলপাতা চড়িয়েছি চতুর্থ সোমবারে, তাই একুশ ষোলো আনা এখন আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, আজকে যেহেতু চতুর্থ সোমবারের পুজো শেয়ার করছি, তাই এখন পুষ্পাঞ্জলি দিয়ে দেবো বাবার কাছে। তার জন্য দেখো এখানে আমি ফুল ও বেলপাতা হাতে নিয়ে নিয়েছি। এই মন্ত্র বলে আমি বাবার কাছে অঞ্জলি দিয়ে দেবো। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, আজকে আমি শেষ সোমবারে বাবাকে পাঁচ রকম ফল দিয়ে পুজো দিচ্ছি। পাঁচটি গোটা ফল আমি বাবার কাছে নিবেদন করছি আর ফলে একটু করে চন্দন লাগিয়ে নিচ্ছি। এসো তাহলে বন্ধুরা, ফলটা আমি বাবাকে নিবেদন করে দিই। দেখো এখানে পাঁচ রকম ফল আছে, এর মধ্যে আমি বেলও রেখেছি, বাবার প্রিয় বেল। বাবাকে চতুর্থ সোমবারে, শেষ সোমবারে একটি অন্তত বেল নিবেদন করার তোমরা চেষ্টা করো, এতে বাবা অত্যন্তই প্রসন্ন হন। আর এখন বাবাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। মিষ্টান্নের মধ্যে রেখেছি ছানার সন্দেশ। বাবার ভোগে সবসময় সাদা মিষ্টি রাখারই চেষ্টা করো তোমরা, এতে বাবা অত্যন্তই প্রসন্ন হন। পানীয় জলটাও বাবাকে নিবেদন করে দিলাম। এরপর আমি আরতি শুরু করব বাবার।
বন্ধুরা, এবার আমি শিবের অষ্টতর শতনাম পাঠ করে আমার পুজো সম্পূর্ণ করছি। অবশ্যই হাতে ফুল আর বেলপাতা নিয়ে অষ্টতর শতনাম পাঠ করতে হবে।
শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। জ্যোতিগণ মাঝে আমি হয় যোগেশ্বর, সিন্ধুগণ কহে মোরে জগৎ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোর ডাকেন ভবানী।
বন্ধুরা, এখন আমার পুজো সম্পূর্ণ হয়েছে, তাই আমি হাত জোড় করে আমার মনস্কামনা জানিয়ে বাবাকে প্রণাম করে নিলাম। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার সাথে থেকেও পাশে থেকেও, যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। জয় শিবশম্ভুর জয়।